নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এখন প্রায় একটাখানি বেজে গেছে, তো আমার দেরি হয়ে গেছে। আরও দুটো রান্না করলাম, আর 2-3 দিন বাড়িতে ছিলাম না, তার প্রচুর কাজ জমে রয়েছে। তো ওই জন্য আমি বেশি কিছু কাজও দেখাতে পারছি না, কিছু না। কাল রাত, আজকে সকালে মিলে 13টা শাড়ি ফলস বসিয়েছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মৌরালা মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি। মৌরালা মাছগুলো কত বড় বড় দেখুন। তাতে নিয়েছি কি, টমেটো কুচি নিচ্ছি, রসুন কুচি, এটা কিন্তু রসুন কুচিয়েছি। আর পেঁয়াজটা একটু বেশি নিচ্ছি, যতটা মাছ ততটাই পেঁয়াজ। আচ্ছা, আর আলু বেগুন এরকম সরু সরু করে আলু বেগুন কেটে নিচ্ছি। আর মশলা বেটেছি বলতে একটু সাদা সরিষা আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা বেটেছি। তো আমি কিভাবে রান্না করছি আপনারা চলুন দেখাচ্ছি। তো আগে মাছটাকে আমি ভালো করে কড়া করে ভেজে নিব, কারণ যেহেতু চচ্চড়ি হবে না, তো ওই জন্য মাছটাকে আমি কড়া করে ভেজে নিব। আর মেশিনে তো প্রচুর কাজ রয়েছে। আজকে অস্তর ধুয়েছি, অস্তরগুলো সব ধুয়েছি, এখনও শুকনো হয়নি, মেঘলা মেঘলা হয়েছে, তো তার জন্য অপেক্ষাও করছি। কড়াটা খুব গরম করে নেবেন, কড়াটা গরম করে নিলে ভালো হয়। আর কড়াটা গরম করে নিয়ে আমি কি করেছি, তেল দিয়ে দিচ্ছি। আর মৌরলা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। বেশ বড় বড় মৌরলা মাছ, এর মধ্যে ডিম আছে, মাছে প্রচুর ডিম হয়ে গেছে, তো ওই জন্য তেলে যেই দিয়েছি না, ছিটকে আসছে ডিমগুলো। দেখুন সব কটা মাছ ভেজে নিচ্ছি ভালো করে। এবার আমি কি করছি, আলু বেগুনটা ভালো করে ভেজে আনবো। এটাতে অল্প পরিমাণ নুন দেবো, কারণ আলু আছে না। মেয়ে ঘুমিয়ে গেছে, কর্তামশাই বাড়িতে নেই, আমার দেরি হয়ে গেল রান্না করতে। এবার আমি ঢাকনা দিব। আলু বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কি করব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে করেই দেবেন আপনারা। এবং দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছেন আমি আলু বেগুন পেঁয়াজটাকে সাইড করে দিচ্ছি। এবার আমি তেল একটু দিয়ে দিলাম তার মাঝখানে।
গোটা জিরা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখছেন, হ্যাঁ। এবার আমি কি ইউজ করবো, হলুদ দিব। হলুদটা পরিমাণ মতো, যে যেরকম খান, যার ঘরে যেরকম প্রয়োজন সেরকমই দেবেন। এবার রসুনটা যে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। রসুন খাবেন, রসুন খেলে শরীরের পক্ষে অনেক উপকার। ওনার যাদের বাত টাত আছে, বাতের পক্ষে রসুন অনেক কাজ দেয়। তো দেখছেন লঙ্কাগুলো কিন্তু চিরিনি, দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, টমেটো দিয়ে একসঙ্গেই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। এবার দেখি, বাহ, একদম সুন্দর হয়ে গেছে। বাহ। এবার সরিষা বাটাটা দিয়ে দেবো। বেশ কষানো হয়ে গেছে, আমি জলটাই দিয়ে দেবো। দেখছেন সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার এই যে ভাজা মাছগুলো আমি সব দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারি, আমি বন্ধ করে দিলাম।